আচ্ছা, আমাদের একজন দাদা ভীষণ ভাইরাল, রাজুদা, তোমার মতন সেম পরোটা বিক্রি করে, চেনো তাকে?
হ্যাঁ, আমাদের গুমাই বাড়ি, আমারও গুমাই বাড়ি, আমারও গুমাই বাড়ি, ওরও গুমাই বাড়ি।
আচ্ছা আচ্ছা
তা জাস্ট হচ্ছে আমার আমার আগে ওর পরের বাড়ি, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, মানে একই জায়গা থেকে আসো, একই রকম পরোটাই বিক্রি করো।
একই এক হ্যাঁ, একই রকম পরোটা বিক্রি করে।
তুমিও কি সেই সকালবেলা আসো?
আমি এখানে সাতটার সময় আসি, সাতটা থেকে বারোটা অবধি খোলা থাকে।
আচ্ছা, কটা ট্রেন ধরো গুমা থেকে?
আমি আমি ওখান থেকে পাঁচটা পাঁচের ট্রেন ধরি, ও আমার আগের ট্রেনটা ধরে, ফার্স্ট ট্রেনটা ধরে, বুঝলেন তো?
আচ্ছা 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 আচ্ছা। তুমি কত বছর মোটামুটি বিক্রি করছো পরোটা এখানে?
আমি এখানে ছাব এখানে ছাব্বিশ সাতাশ বছর হয়ে গেল বড় বাজারে। আমি অনেক ছোটোবেলার থেকে এসেছি,
আচ্ছা আচ্ছা, অনেক ছোট থেকেই পরোটা বিক্রি করো।
অনেক ছোটো অনেক ছোটোবেলার থেকে এসেছি আমি।
মোটামুটি এখন পার ডে কত পিস পরোটা আনো?
আমি এখন দুশো আড়াইশো পিস করে বেচছি, দুশো আড়াইশো, কোনোদিন তিনশো, শীতকালের দিকে ঠান্ডার দিকে একটু বাড়ে। কোথায় জমা?
আচ্ছা, তো দাদা এখন মোটামুটি কটা থেকে রাত্রিবেলা পরোটা বানাও তোমরা?
আমি রাত্রি দুটোর সময় উঠি, দুটো থেকে আমার সাড়ে চারটের মধ্যে কমপ্লিট হয়ে যায় বানানো।
হ্যাঁ, আচ্ছা,
আর দশ পনেরো মিনিটের মধ্যে মুখ ধোয়া, পাঞ্জাবি পরে আমি চলে আসি।
হুম, চলে আসো, বেরিয়ে পড়ো।
পাঁচটা পাঁচ চারটে পঞ্চান্নের মধ্যে স্টেশনে চলে আসি। পাঁচটা পাঁচে ট্রেন আমার।
আচ্ছা আচ্ছা, সব বাড়ির লোকরা সবাই মিলেই পরোটা বানাও?
সব বাড়ির লোকরা হেল্প, হ্যাঁ বাড়ির লোকরা হেল্প করে, বাড়ির লোকই সবই করে।
আচ্ছা, এই তরকারি টরকারি সব নিজেরাই বানাও?
কে পড়া সব সব নিজেরা, আমরা নিজেরাই বাড়িতে বানাই।
আচ্ছা, আর এই পরোটায় কি তেল দাও তোমরা একটু?
না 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 না, দেখতেই পাচ্ছেন না কতগুলো পরোটা একসঙ্গে একদম নোমালের মতন চলে, একদম তুলতুলে পরোটা। আমার আমার নাম আছে পরোটা হচ্ছে নরম তুলতুলে পরোটা, বাচ্চা থেকে বুড়োরা খেতে পারে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা,
তিনটে করে পরোটা, পেট ভরে তরকারি, পেঁয়াজ লঙ্কা সাথে দিয়ে একবার চার চারবার তরকারি চাইলেও দেওয়া যাবে, তার জন্য কোনো এক্সট্রা পয়সা নেই, মাত্র কুড়ি টাকায়।
হুম, আচ্ছা,
সাথে ডিম দিলে তিরিশ টাকা, ডিম মাত্র দশ টাকা পিস। একটা প্লেট, হ্যাঁ একটা প্লেটে তিনটে পরোটা।
বল। হুম
পরোটা ছেড়ে দিই, কারণ হচ্ছে প্লেটের থেকে বড় পরোটা তো সাইজটা বড়, প্লেটে ধরতে চায় না বলে পরোটা ছেড়ে দিই, কাস্টমারদেরও খেতে সুবিধা হয়, বুঝতে পারছেন তো?
হুম হুম হুম
আর খালি এদিকে হচ্ছে সোয়াবিনের তরকারি, সোয়াবিন চানা বাদামের তরকারি আছে, এই দেখতেই পাচ্ছেন বাদাম ভর্তি আছে, চানা আছে,
হুম হুম হুম।
মাত্র পেট ভরে কুড়ি টাকায়। দুটো করে পেঁয়াজ, একটা করে কাঁচা লঙ্কা, কালো লবণ, কুড়ি টাকায়। আবার যদি তরকারি চাই কাস্টমারদের পাওয়া যাবে।
আচ্ছা, রোজ কি একই রকম তরকারি থাকে?
না না, সাত দিনে সাত রকম তরকারি। আজকে চানা হলো, ছোলা হলো, কালকে হবে ডালের বড়ি, বাদাম, সোয়াবিন, আর তারপরের দিন ঘুগনি, এক একদিন একরকম।
হুম, আচ্ছা, হুম
আমাদের একই কাস্টমার রেগুলার তো, তাই জন্য আমি কাস্টমারদের কি বলুন তো মুডটা চেঞ্জ করা, মুড হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ার।
হুম হুম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়ান। হুম হুম,
আমার ওই যে গাড়ির কোনো কাস্টমার তো না, এখানকার একই কাস্টমার বারো মাসই খেলা আলা।
আচ্ছা আচ্ছা, মানে ধরা বাঁধা কাস্টমার রোজ।
হ্যাঁ রাইট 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 রাইট। ডিম দেবো?
হ্যাঁ বলো। এই যে তোমার এত লোক ভিডিও করছে, তো এরপরে ভাইরাল হয়ে যাওয়ার পরে তুমি পরোটার দাম বাড়াবে?
না, আমি কিছু জন্য বাড়াবো, ভাইরাল হলেও কি না হলেও আমার একই দাম। জিনিসের দাম বাড়লেও পরোটার দাম বাড়বে না, ভাইরাল হলে তো দূরের কথা।
আচ্ছা, হুম
জিনিসের দাম যদিও বাড়ে, ময়দা তেলের দাম, তাও পরোটার দাম বাড়বে না। ভাইরাল হলে তো পরে দুনিয়া পরের কথা, বুঝতে পারছেন তো?
হুম হুম হুম
তিনটে করে পরোটা, আলু সোয়াবিনের চানার তরকারি, পেট ভরে, খালি সোয়াবিন ছাড়া আর কিছু নেই আমার তরকারিতে।
হুম
তার সাথে দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, মাত্র কুড়ি টাকা, পেট ভরে, মাত্র কুড়ি টাকা।
হুম, বাহ, মাত্র কুড়ি টাকায় পেট ভর্তি জল খাবার, তাই তো?